ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে একটি সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতকরণে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশেষ প্রশিক্ষণ উদ্যোগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশকে শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে সম্মানিত মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী দিক নির্দেশনা অনুযায়ী Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশব্যাপী দুটি বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি হাতে নিয়েছে। প্রশিক্ষণ কর্মসূচির ধরন: চোদ্দ দিনব্যাপী উপজেলা আনসার মৌলিক প্রশিক্ষণ, দশ দিনব্যাপী ভিডিপি টিডিপি মৌলিক প্রশিক্ষণ। প্রশিক্ষণের মূল উদ্দেশ্য: তৃণমূল পর্যায়ে নতুন সদস্য অন্তর্ভুক্তি, সামাজিক নিরাপত্তা ও জাতীয় পর্যায়ে রাষ্ট্রের সুবৃহৎ আয়োজন, সেবা ও সুরক্ষার প্রয়োজনে স্বল্পকালীন মোতায়েন, কর্মসংস্থান ও ক্ষুদ্র উদ্যোগ সংশ্লিষ্ট বাহিনীর প্রশিক্ষণ ও আর্থসামাজিক কর্মকাণ্ডে ভূমিকা, ভোটকেন্দ্রে শৃঙ্খলা, নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটগ্রহণ নিশ্চিত করা, জনগণকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। প্রশিক্ষণ কার্যক্রমের লক্ষ্যমাত্রা: উপজেলা আনসার কোম্পানি মৌলিক প্রশিক্ষণ ষাট হাজার জন, ভিডিপি টিডিপি পুরুষ সত্তর হাজার জন, ভিডিপি টিডিপি মহিলা পঞ্চাশ হাজার জন। মোট প্রশিক্ষণ প্রাপ্ত হবে এক লক্ষ আশি হাজার জন তরুণ তরুণী। কে আবেদন করতে পারবেন? এ সুযোগ শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যারা পূর্বে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কোনো প্রশিক্ষণ অংশগ্রহণ করেননি। আবেদনকারীর যোগ্যতা: বয়স আঠারো থেকে ত্রিশ বছর, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ বা তদূর্ধ্ব। উচ্চতা পুরুষ কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা কমপক্ষে পাঁচ ফুট। নিজস্ব মোবাইল ফোন ও এমএফএস মোবাইল ব্যাংকিং নম্বর থাকতে হবে। প্রশিক্ষণ শুরুর তারিখ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে সারা দেশব্যাপী শুরু হবে। নিবন্ধন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে নিজ নিজ জেলা কমান্ড্যান্টের কার্যালয় অথবা উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ে সরাসরি যোগাযোগ করে নিবন্ধন সম্পূর্ণ করতে হবে। তরুণ সমাজের প্রতি আহ্বান: দেশের মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূরণে ষাট লক্ষ সদস্য সুবৃহৎ এই পরিবারের গর্বিত সদস্য হওয়ার সুযোগ গ্রহণ করুন। আজই প্রশিক্ষণে যোগ দিন, গর্বের সঙ্গে জাতির সেবায় অংশ নিন।